রাজনৈতিক দল থেকেও আমাকে ডাকছে, বাট আমি এখন রাজনীতি করবো না। আমি একদম ডিটারমাইন্ড, আমি কখনো রাজনীতি করবো না আমার মৃত্যুর আগ পর্যন্ত। মানে আমার পরিবার, আমি যে হয়রানি হয়েছে, যে ক্ষয়ক্ষতির পরিমাণ আমার হয়েছে, সেটা আমি কোনোদিন মৃত্যুর আগে পোষাতে পারবো না। বিধায় আমি কোনোদিন রাজনীতি করবো না। আমি ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবো, ছবি বানাবো, মানুষকে কিছু দিব। মানুষকে দেওয়ার জন্য রাজনীতি করতে হবে not necessary. আমি মানুষকে এমনি করি, এমনি ভালোবাসি, এমনি করবো, বাট আমি রাজনীতি করবো না। আমি কাজ করি বিধায় আমাকে নিয়ে সমালোচনা হয়। আমি যদি কাজ না করতাম আমাকে নিয়ে সমালোচনা হতো না। আমি কাজ করি বিধায় আমাকে সবাই চেনে, বিধায় আমাকে নিয়ে সমালোচনা করে। একটা দেখেন, আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিয়ালিস্টের অভাব নেই, বহু নারী আছে, বহু নারী, আমি নাম বলবো না, বড় বড় গ্রুপ অফ কোম্পানির মালিক হচ্ছেন মহিলা। তাদেরকে কিন্তু আপনারা চিনেন না, চিনেন না, কিন্তু আমাকে চিনেন। কারণ কি, আমি কাজ করি। আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রির বাহিরেও আমি মানবিক কাজ করি, আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমি বিভিন্ন ভ্যারাইটি টাইপের কাজ করি, আমি লেখালেখি করি। সো আপনারা যদি বাজে কমেন্ট না করে পজিটিভ কমেন্ট করেন, তাহলে আমার কাজের আরও আগ্রহ বাড়বে। আর এই কমেন্ট, বাজে কমেন্ট আমার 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 চোখে পড়ে না অ্যাকচুয়ালি, আমি এগুলি গ্রহণ করি না। আর বাজে কমেন্ট, সমালোচনা, আলোচনা থাকলে সমালোচনা থাকবেই, তাতে আমার জন্য ভালো, কারণ আমি আমার নিজেকে কিওর করতে পারবো, পরিবর্তন করতে পারবো।
এবং আপনারে নিয়ে যারা এই মিডিয়া জগতেরই অনেকেই আছে আপনাকে নিয়ে সমালোচনা করে।
আমি তো শুনি নাই কখনো যে আমাকে নিয়ে সমালোচনা করে।
Right right right. আপা সবসময় পজিটিভ, ভালোবাসে, রাইট।
আমি জানি যে আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ,
আচ্ছা, এই গোয়ার সিনেমা
আপু অনেক
এই যে দেখেন পাগল খাওয়াই দিল, আপা কিন্তু খাইছে।
নিয়ে আপনারা আশা কতটুকু?
ব্যাপারটা দেখছেন, একজন মানসিক ভারসাম্যহীন মানুষ খাওয়াই দিছে, আপা কিন্তু
সিনেমার বিষয় নিয়ে সিনেমাটা।
আচ্ছা, এই যে খাওয়াই দিল খাইলাম, এই ঘটনাটা বলি।
মুখে তুলে খাইছে।
দেশ বিদেশের অনেকেই দেখছে, আমি জয়যাত্রা ফাউন্ডেশন থেকে যখন কম্বল বিতরণ করি বা কোনো কিছু করি, তখন তারা আমাকে জড়ায় ধরে। আমি না মানে ইয়ে করি কিনা, স্মেল নিয়ে কোনো মুখের কোনো আমার আকৃতি চেঞ্জ হয় কিনা। তো ওরা পরবর্তীতে আমাকে বলছে যে আমরা অনেক খেয়াল করেছি, বিদেশি সাংবাদিকও আসছিল আমাদের এখানে বড় বড় চ্যানেলের, তো বলছে যে আপনার মধ্যে কোনো ইয়ে দেখি না, যে মানুষ যে আপনাকে ঘাম নিয়ে ময়লা নিয়ে আপনাকে জড়াই ধরছে, কিন্তু আপনার মধ্যে কোনো পরিবর্তন দেখি নাই। সো এটা আমি আসলে প্রাউড ফিল করে, আমার কোলের মধ্যে এতিম বাচ্চারও পায়খানা করে দিয়েছে, পেশাব করে দিয়েছে। সো আমি এটা মানে আমি আজ নেগেটিভ চোখে দেখি না,
আপু আমি দেখেছি যে আপনি সবসময় মানবিক কাজে এগিয়ে আসেন, সে কেন আপু? সবাই তো এগিয়ে আসেন, আপনি কেন?
এটা আমার ভিতর থেকে কাজ করে, আমি জানি না। আমি আমার হাজব্যান্ডকে আজকে সকালে বলতেছিলাম যে দেখো, চোর যদি 10 বছর জেল খেটে বের হয় সে চুরিই করবে, আর যে ভালো মানুষে বাইরে হয় কিন্তু ভালো কাজই করবে। দেখো আমাকে মানে আমার ছেলেকে নিয়ে একটা কথা বলতেছিলাম, আমার ছেলে হচ্ছে বিশাল একজন মিউজিশিয়ান, মানে সারা এশিয়ার মধ্যে নাম্বার 1। আমি কাউকে পরিচয় দেই না কখনো, বাট আমাকে ওই কথা প্রসঙ্গে বলছে ছেলেকে বলো গার্মেন্টসে বেশি করে অ্যাক্টিভ হতে। আমি বলছি দেখো, যে যেটা করে, যেমন আমাকে কিন্তু তুমি আটকে রাখতে পারো না। আমি বের হওয়ার পর আগের চেয়ে বেশি কাজের দায়িত্ব পেয়েছি, আমি অনেক কটা সংগঠনে অনেক বড় বড় পদে আছি। হ্যাঁ, অনেক মিডিয়া আমাকে ডাকে, ডাকে না যে তা না, অনেক ছোটো ভাইয়েরা বড় ভাইয়েরা অনেক কটা চ্যানেল থেকে আমাকে ডেকেছে। আমি বলছি যে আমি এই মুহূর্তে মিডিয়াতে যাব না, আমি সময় মতো যাব।
দর্শকদের কি বলতে চান? আপনাকে অনেকদিন পর মিডিয়াতে পেলে আজকে।
হ্যাঁ,
তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনাকে যারা ভালোবাসে?
আমার সাংবাদিক ভাইদের জন্য অফুরন্ত ভালোবাসা। এরা অনেক আগে থেকে আমাকে অনেক বেশি ভালোবাসে, আমিও তাদেরকে অনেক বেশি ভালোবাসি। আমি একটা সময় কিন্তু আইপিটিভি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হয়েছিলাম, সেটার কারণে আমার পিছনে আরও বেশি শত্রু লেগেছে। আমি যখনই ভালো কিছু করতে যাই তখনই আমার পিছনে শত্রু লাগে। তো আমি থেমে নাই, আমি থামবো না, আমি আমার মতো করে আমি চলবো, আমি ভালো কাজই করবো।